নিজের জন্মদাত্রীকে নয়, অন্য একজনকে মা বলে ডাকতেন অভিনেতা রণজয় বিষ্ণু। উননব্বই বছর বয়সে প্রয়াণ ঘটে রণজয়ের সেই মায়ের। পঁচিশ বছর বাড়ি থেকে বের হননি তিনি। তাকে হাত ধরে বের করে আনেন রণজয়। তার জন্য কিনেছিলেন নতুন গাড়িও। আর কি কি করেছিলেন সেই মায়ের জন্য, কেনই বা তাকে মা বলে ডাকতেন জানালেন অভিনেতা। মধ্যম গ্রামের ছেলে অভিনেতা রণজয় বিষ্ণু। গ্রাম্য পরিবেশে বড় হয়েছেন তিনি। সুযোগ পেলেই এখনও ফিরে যান সেই গ্রামের বাড়িতেই। সেখানেই ছিলেন তার সেই মা। কিন্তু সেই মানুষটা রণজয়কে জন্ম দেননি। তিনি রণজয়ের জন্মদাত্রী নন, কিন্তু রণজয়ের কাছে তিনিই হলেন মা। কে সে ব্যক্তি? সম্প্রতি এক সাক্ষাৎকারে রণজয় জানিয়েছেন, দিদিমাকে তিনি মা বলে ডাকতেন এবং তাকেই মায়ের আসনে বসিয়েছিলেন। তার জীবনে দিদিমা তথা মায়ের অবদান প্রচুর। আর যা কিছু করতে পেরেছেন রণজয় তা সবই তার সেই মায়ের কারণে। অভিনেতার কাছে গোটা পৃথিবী একদিকে আর তার দিদিমা অন্যদিকে। সেই মানুষটার মৃত্যুর আগে এক পুজোয় রণজয় তাকে গাড়িতে চাপিয়ে বেড়াতে নিয়ে গিয়েছিলেন। পঁচিশ বছর পর দিদিমা বাড়ি থেকে বের হয়েছিলেন সেই দিন। আর এবার এই সমস্ত কথা বলতে গিয়েই চোখ ভিজে আসে অভিনেতা রণজয় বিষ্ণুর। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।